ইভিএম মেশিনের ওপর কাস্তা হাতুড়ির ওপর।
আরে আমাকে হাত দিয়ে সরালে হবে?
তা আমি বলছি যে কাস্তা হাতুড়ির ওপর সিম্পলের ওপর যে কালো টেপ মারা আছে, তা কি চিহ্ন মানুষ ভোট দেবে? যখন সাধারণ ভোটার এসে ভোট দেবে, হ্যাঁ তোদের তো সব, তাই এত কেন ইয়ে হচ্ছে, জুলুম হচ্ছে, মানুষ ভোট দেবে না বলতে আমি পেছনে অফিসারের দেখাচ্ছি, দুটো রেজেন এনে দেখে তুলে দিল। আমি ভোট দিয়ে বাইরে বেরিয়েছি, আমাকে বলছে বেশি কথা বলিনি, মেরে ধোতো করে দেবো। বলার সঙ্গে সঙ্গে আমাকে সব মারধর করতে আরম্ভ করে দিয়েছে।
কারা মেরেছে?
ওই তৃণমূলের হারবার বাহিনী সদস্য আছে, তার নাম রাজু এখন, তারপর ভল্টু এখন, তারপরে আছে ভুলু এখন,
বলছি শুধু কি
সবাই মিলে মারধর করেছে।
এটা কত নম্বর বুথ আছে?
এর ওপরে কালো টেপ মারা আছে না অন্য?
না বিজেপির অব্দিও মারা ছিল কালো টেপ।
কত নম্বর বুথ? কত নম্বর বুথ?
হ্যাঁ, এই বুথ নম্বরটাতে তো
বিরানব্বই।
কোন স্কুল?
না না স্কুল
কত নম্বর বুথ আছে ওটা?
বিরানব্বই বুথ।
আপনার নাম?
আমার নাম আনসার আলী শেখ,
আপনি কি সিপিএম সমর্থক?
আমি সিপিএম সমর্থক।
কি দিয়ে মেরেছে? কি দিয়ে?
ও ঘুষি লাঠি চড় পাইকিরি মারতে যেত তো মোটামুটি পঞ্চাশ ষাট জন।
নাহান্না বুথে বিরানব্বই নম্বর বুথে ডায়মন্ড হারবার বিধানসভার মধ্যে আমার এজেন্টকে মেরে মারধর করে দেওয়া হয়। তারপরে সাধারণ মানুষ, কর্মী সমর্থক যারা ভোট দিতে যাচ্ছে, গিয়ে দেখছে যে ইভিএমের উপরে কালো টেপ মারা আছে। সেটে এই যে আছে, গিয়ে প্রতিবাদ করে আমার কর্মী সমর্থক, সিপিএম সমর্থক, ও গিয়ে প্রতিবাদ করে যে আমি সিম্বল দেখতে পাচ্ছি না, প্রিসাইডিং অফিসারকে ফর্মাল কমপ্লেন করে, প্রিসাইডিং অফিসার সেই কালো টেপটা তুলে দেয়। তারপরেও ভোট দিয়ে বাইরে বেরোতে তৃণমূলের ওখানে লোকাল সদস্য সহ বহিরাগত দুষ্কৃতীরা গোল হয়ে ঘিরে বেধড়ক মারধর করেছে। এটাই ডায়মন্ড হারবার মডেল, যে মডেলে বিরোধীদের সিম্বলের উপরে কালো টেপ টেপ মেরে রাখা হয়। আসলে কালো টেপটা ওনার বুকে বা ওনার মুখে বা ওনার চোখে মারা উচিত। এটাই আজকে ডায়মন্ড হারবারের কালো গণতন্ত্রের কালো দিক। মানুষ ভোট দিতে পারছে না, মানুষ আক্রান্ত হচ্ছে, ভুয়ো এজেন্ট বসছে। এটাই ডায়মন্ড হারবার মডেল, যে মডেলের নাম করে অভিষেক ব্যানার্জি এত আসলে উনি প্রভোগ করেছেন প্রতিদিন পাঁচ লাখের ব্যবধান, ছ লাখের ব্যবধান, চার লাখের ব্যবধান, যত বলেছে তত কর্মীরা উৎসাহিত হয়েছে, উৎসাহিত হয়েছে বলেই এই কাজ এইভাবে দেদারে ছাপ্পা চালাচ্ছে, একাধিক বুথে দেদারে ছাপ্পা চলছে।
সেটা হচ্ছে সব বুথে ওয়েবকাস্টিং থাকার কথা, সেন্ট্রাল ফোর্স থাকার কথা, তাহলে এত অভিযোগ?
নিষ্ক্রিয়, চুপচাপ নিষ্ক্রিয়। আমি বারবার ইলেকশন কমিশনকে বারবার অভিযোগ করেছি, ইলেকশন কমিশন যতটা গর্জেছে ডায়মন্ড হারবার হঠাৎ করে কী কারণে বর্ষাচ্ছেন না, মৌসুমী বায়ু বোধহয় এখানে আসেননি, কোন সেটিং হয়েছে ইলেকশন কমিশন? গতকাল তিন দিন আগে যে রুট মার্চ করার কথা, কোথাও কোনো রুট মার্চ নেই। এক্সেপশনাল ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, যেখানে গতকাল রাত দেড়টার সময় আমরা কিউআরটি টিমের নাম্বার পেয়েছি, একচল্লিশটা আসনে কোথাও এরকম হয়নি।
কতগুলো আসতো, মানে কতগুলো বুথে আপনাদের এজেন্ট ঢুকতে পারলো না?
বারোশোর উপরে বুথে আমাদের এজেন্টকে মেরে মারধর বের করে দিয়েছে, তাদের কাছ থেকে এজেন্ট ফর্ম ছিনিয়ে নিয়েছে, কেড়ে নিয়েছে। সেই এজেন্ট ফর্ম নিয়ে ভুয়ো এজেন্ট গোটা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বসছে, চারিদিকে বসছে, যাতে বলবে যে দেখো আমার সিপিএম এর এজেন্ট বসছে, কোথাও ছাপ্পা হয়নি। এই ট্যাকটিস মানুষ ধরে ফেলেছে। এটাই ডায়মন্ড হারবার মডেল।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.